নমস্কার। আজ আমি এই ভিডিওতে আলোচনা করছি কেবলমাত্র সেপ্টেম্বর মাসের জন্য কর্কট রাশির রাশিফল। সেপ্টেম্বর মাসের কর্কট রাশি কেমন যাবে, থাকছে কর্কট রাশির জন্য বিশেষ প্রতিকার, আপনার লাকি নম্বর, লাকি কালার। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য এই মাসটি মিশ্র ফল নিয়ে আসবে, কারণ এই মাসে আপনাকে অনেক বিষয়ে সতর্ক থাকতে হবে এবং চ্যালেঞ্জ মোকাবিলার জন্য প্রস্তুত থাকতে হবে আপনাকে। আপনার কর্মজীবনের ব্যাপারে কথা বলতে চাকরিতে পরিস্থিতি ভালো থাকবে। আপনি কাজ নিয়ে খুব ব্যস্ত থাকবেন। কাজের ক্ষেত্রে অন্য শহর বা অন্য দেশের ভ্রমণ সম্পর্কে সম্ভাবনা অবশ্যই রয়েছে, যার কারণে আপনি কিছুটা ক্লান্ত বোধ করবেন। তবে আপনার কাজের জন্য খুব অনুকূল পরিস্থিতি নিয়ে আসতে চলেছে। এছাড়াও যারা ব্যবসা করছেন তাদের কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে হতে পারে এবং আপনার সমস্ত সরকারি নিয়ম মেনে আপনাকে কিন্তু চলতে হবে, অন্যথায় আপনি কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন। ট্যাক্স এবং সরকারি নথি সম্পর্কিত নোটিশ অবশ্যই পেতে পারেন এই মাসে। প্রেম সম্পর্কের জন্য মাসটি অবশ্যই আপনার অনুকূলে থাকবে। দেবগুরু বৃহস্পতির কৃপায় আপনার প্রেম বিবাহের সম্ভাবনা ক্রমশ বাড়ছে। বিবাহিতের সম্পর্কের কথা বললে সময়টি আপনার সম্পর্কের জন্য উত্থান পতনের পূর্ণ হতে চলেছে। আপনার জীবনসাথী তার পরিবারের সদস্যদের প্রতি বেশি আগ্রহী হয়ে পড়বে, যার কারণে আপনাদের দুজনের মধ্যে টানাপোড়েন পরিস্থিতি তৈরি হতে পারে। কখনো কখনো তিনি তিক্ত কথাও বলে উঠতে পারেন, সত্য হতে পারে, তবে শোনাতে কিন্তু খারাপ লাগতে পারে এবং আপনার সম্পর্কে উত্তেজনা বাড়তে পারে। তাই সতর্কতা অবলম্বন করা এবং তর্ক এড়িয়ে চলা আপনার জন্য শ্রেয়।
শিক্ষার্থীদের জন্য মাসটি অনুকূল অবশ্যই থাকবে। আপনি আপনার পড়াশোনার পুরোপুরি মনোনিবেশ করতে সক্ষম হবেন এবং ভালো নম্বর পাওয়ার ফলে আপনার মন অবশ্যই খুশি হবে। পারিবারিক জীবন মাধ্যম হবে। মায়ের স্বাস্থ্যের কিছুটা অবনতি হতে চলেছে। দীর্ঘ ভ্রমণের সম্ভাবনা অবশ্যই থাকবে আপনার। ধর্মীয় স্থান পরিদর্শন করবেন। বিদেশ ভ্রমণের পরিস্থিতিও কিন্তু উড়িয়ে দিতে পারছি না। অর্থনৈতিক স্তরে আয় অবশ্যই বাড়বে সামঞ্জস্যভাবে এবং ব্যয় কিন্তু ততোধিক থাকবে। তাদের মধ্যে ভারসাম্য স্থাপন করা আপনার জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ। এই মাসটি স্বাস্থ্যের দিক থেকে সতর্কতার মাস হবে আপনার। আপনি যদি আপনার স্বাস্থ্যের প্রতি অসতর্ক মনোভাব গ্রহণ করেন তবে এই সময়ে যে কোনো রকমের বড় রোগের প্রাদুর্ভাব আপনার মধ্যে কিন্তু দেখা দিতে পারে, খুব সাবধান। কিন্তু আপনি যদি আপনার প্রতিদিনের রুটিন এবং আপনার খাদ্যাভ্যাসের দিকে মনোযোগ দেন তবে আপনি যে কোনো বড় সমস্যা পড়া থেকে কিছুটা তো রক্ষা পাবেন এবং আপনার স্বাস্থ্য আপনার সুরক্ষিত হবে। এই মাসে আপনার লাকি কালার হলো লাল এবং লাকি নম্বর হলো বারো এবং একুশ। তবে যেহেতু কর্কট রাশি, তাই আরও একটি আমি লাকি কালার আপনাদের বলি, আপনারা একটু ক্রিম কালারের জামা কাপড় পরার চেষ্টা করবেন, কারণ ওখানে স্বয়ং দেবগুরু বৃহস্পতি তুঙ্গভাবে থাকে বলে, এবং বর্তমানে দেবগুরু যে জায়গায় অবস্থান করছেন সেখান থেকে কর্কট রাশি হবে দ্বিতীয় ঘর, বাক শক্তি। প্রতিকার কি প্রতিকার করবেন? কর্কট রাশি হলো চন্দ্রের অধিপতি। এখানে চন্দ্রের জন্য স্বয়ং শিব পূজা করুন যেহেতু চন্দ্র অত্যন্ত চঞ্চল, সেই হিসেবে চন্দ্রকে স্থাপনা করতে হবে আপনার জ্ঞান চক্ষুতে। এর জন্য আপনাকে অবশ্যই কিন্তু মেডিটেশন করতে হবে প্রত্যেক দিন। এই মেডিটেশন কিভাবে করবেন, যদি প্রয়োজন হয় অবশ্যই আপনি আমার সঙ্গে সাক্ষাৎ করবেন। কিভাবে মেডিটেশন করতে হয় আপনাকে আমি শিখিয়ে দেবো। এবং চন্দ্রের জপ করবেন, চন্দ্রের বীজ মন্ত্র জপ করবেন এবং স্বয়ং চন্দ্রদেবের পুজো করবেন, বাড়িতে শিব পূজা করবেন। আর পারলে শঙ্খ ধারণ করুন। শঙ্খের আংটি কিংবা শঙ্খের গুলি পাওয়া যায়, তাতে কিন্তু অনেকটা উপকার পাবেন। শনিদেবের জন্য বাড়িতে অবশ্যই তিলের তেলের প্রদীপ জ্বালাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা আনন্দময়ীর কাছে এই প্রার্থনা করি।